আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমরা কিভাবে খুবই সহজ নিয়মে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারি হচ্ছে কাচ্চি। তো এখানে হচ্ছে আমরা সচরাচর হচ্ছে বেশিরভাগ কাচ্চি বলতে আমরা খাসির মাংস, মাটন দিয়েই আমরা সবসময় এটা সাজেস্ট করি, কিন্তু আজকে হচ্ছে কাচ্চিটা হবে গরুর মাংস দিয়ে। তো চলুন কিভাবে আমি সহজ নিয়মে রেসিপিটা করি, যদি ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে সর্বপ্রথম আমাদের যেটা লাগবে হচ্ছে চাল। তো এখানে আমি বাসমতি রাইসটা নিয়েছি। তো এখানে আমি হাফ কেজি রাইস এখানে আছে। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 20-30 মিনিট এটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো। তো এটা ভেজানোর পরে হচ্ছে পরবর্তী ধাপে আমরা কাজগুলো আস্তে আস্তে করব। তো এটা ভিজিয়ে রাখবো। এটা বেশি মাখামাখি করার দরকার নাই, এটা একটু সফট ভাবে আমরা এটা ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে পানিটা দিয়ে ভিজিয়ে রাখবো আর কি। তো যাই হোক, তো আমরা তো খাসি বা চিকেন দিয়ে আমরা অনেক খাইছি, এখন গরুর মাংস দিয়ে কীরকম হয় একটু টেস্ট করে দেখব। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হাফ কেজি চাউল নিয়েছিলাম। আমি হাফ কেজির জন্য এখানে প্রায় 1 কেজিরও বেশি গরুর মাংস আছে। তো মাংসটা আমি বেশি ছোট করি নাই, এটা মোটামুটি বড় আছে। তো এখানে দুই এক পিস হাড় সহ নিয়েছি। তো এটা পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে তো এখানে মূল বিষয়টা হচ্ছে অন্যভাবে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব। সেটা হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে আগে মাংসটা কুক করে নিব, মানে 80% বা 70% কুক করে নিব। এই জন্য হচ্ছে আমি এটা একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা হচ্ছে মশলা আমি এখানে অ্যাড করছি, যেমন তেজপাতা, কালো এলাচ, দুইটা স্টার দিয়ে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং এক চা চামচ এর মতো হচ্ছে কাঁচামরিচ বাটা আমি এখানে অ্যাড করছি। তো দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ soya sauce, sorry, tomato sauce. তো দিয়ে দিব কিছুটা 1 কাপ পরিমাণ টক দই। তো টক দই আমার বাসায় ছিল না, আমি ভিনিগার দিয়ে হচ্ছে 2-3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি করে নিয়েছি। তো এখানে যে মশলাটা অ্যাড করছি আমি এখানে হচ্ছে সকল মশলা এখানে আছে, যেমন জয়তি, জয়ফল, এলাচ, দারচিনি, কালো জিরা, লবঙ্গ সব কিছুই আছে। তো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা। তো বেরেস্তা করার পরে যে তেলটা অবশিষ্ট ছিল এখানে 1 কাপ, তাও আমি দিয়ে দিছি। এখানে আর কোনো তেলের প্রয়োজন হবে না। তো এটা 2-1 ফালি কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে এটা হাত দিয়ে ভালোভাবে হচ্ছে আমরা সুন্দরভাবে মথে নিব, একদম ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমরা মাখবো, যাতে করে মশলাটা একদম সব মাংসের ভিতরে যায় আর কি। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় এভাবে আমরা 4 থেকে 5 মিনিট মাখার চেষ্টা করব। আমি এটা ভালোভাবে সুন্দরভাবে মেখে নিয়েছি। সরি, এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম আমি। তো যাই হোক, এটা আমি ম্যারিনেট করে আমরা রাখবো হচ্ছে আধা ঘন্টা মতো রাখতে পারি কিংবা 1 ঘন্টা মতো রাখতে পারি। তো যাই হোক, এখন অন্য একটা পাতিলে হচ্ছে আমি কিছুটা পানি দিয়েছি। এখানে পানির সাথে অ্যাড করছি হচ্ছে 2 টুকরা দারচিনি, এলাচ, 2টা তেজপাতা, 2টা লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আমরা। তো এখানে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ আমরা ভিনেগার দিয়ে দিব, কিংবা ভিনেগার হাতের কাছে না থাকলে আমরা এখানে লেবু রস ব্যবহার করতে পারি। এটা দেওয়াতে হচ্ছে রাইসের ভিতরে যে একটা ময়লা বা লাল শাকটা ভাব, তো সেটা চলে যাবে, আর রাইসটা অনেক জর্জরে হবে। তো জর্জরা হওয়ার জন্যই মূলত দেওয়া। তো আমি ধুয়ে রেখেছিলাম চালটা, আমি পানিটা যখন ব্লক উঠতে শুরু করছে তখন এভাবে আমরা চালটা দিয়ে দিব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে চালের চেয়ে পানির যাতে অনেক বেশি হয়, না হয় বাপটা জোরজোড়া হবে না। তো জর্জরা হওয়ার জন্যই হচ্ছে একটু অতিরিক্ত পানি এখানে আমরা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই যে এটা ব্লক উঠতে শুরু করছে, তো আমরা চেক করে দেখব মাঝে মাঝে, দেখব যে এটা কতটুকু কুক হয়েছে। তো এরকম একটা স্পেচুলা দিয়ে হচ্ছে দেখব টিপে যে 80% বা 70%, এটা 70% সিদ্ধ হলেই হবে। অতিরিক্ত বেশি করার দরকার নাই বা একেবারে কম করারও দরকার নাই। তো এটা একটু খেয়াল রাখতে হবে। তো এটা যখন আমাদের কাঙ্ক্ষিত যেভাবে আমরা রাখতে চাচ্ছি ওই রকম হলে কিন্তু এটা আমরা নামিয়ে পানিটা ছেঁকে নিব কোনো একটা চালনি দিয়ে।
তো এই যে এটা আমার হয়ে গেছে। আমি কিন্তু অন্য চুলায় যে আমার মাংস ম্যারিনেট করার মাংস যে প্রেশার কুকারে রেখেছিলাম সেটা আমি আরেকটা চুলায় দিয়ে দিয়েছি। সেটা অলরেডি সিটি আমরা 5 থেকে 6টা সিটি আসলেই হবে, 5 থেকে 6টা সিটি আসলেই হবে, তার চেয়ে বেশি প্রয়োজন নাই। তো এই যে এটা হচ্ছে আমার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই, এখানে পানি অ্যাড করার কোনো দরকার নাই। মাংসটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা শুধু রাইসের সাথে অ্যাড করব। তো যাই হোক, এখন হচ্ছে অন্য একটা ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এখানে কিছু ঘি ব্রাশ করে নিব, ঘি কিংবা অয়েল ব্রাশ করে নিব। এই যে আমি আমার ঘি আছে হাতের কাছে, এই জন্য আমি হচ্ছে ঘিটা ব্রাশ করে নিয়েছি। আর চাইলে আপনারা তেল ব্রাশ করে নিতে পারেন। তো এইভাবে হচ্ছে একটা ব্রাশের সাহায্যে ঘিটা দিয়ে দিয়েছি, যেমনটা সুন্দর একটা ফ্লেভার আসবে এবং নিচে লাগার মতো কোনো চান্স থাকবে না। তো এখানে হচ্ছে আমরা যে রাইসটা করে নিয়েছিলাম ওই রাইস থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়েছি। দেওয়ার পরে সুন্দরভাবে এটা সমতল করে দিব। সুন্দরভাবে দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা মাংসটা অ্যাড করব। আমাদের যে রান্না করা যে মাংসটা সেটা এখানে সুন্দরভাবে অ্যাড করব। তারপরে দুইটা লেয়ার হবে আর কি। তারপরে উপরে বাকি রাইসটা আমরা উপরে দিয়ে দিব। তো এখানে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে রাইসটা দিয়ে দিব। এখানে এটা পানি না, একটু তেল বের হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। এটা কিন্তু আমাদের যখন <clears throat> ঢেকে রাখবো তখন কিন্তু এটা যে রাইসটা ওটা তেলটা টেনে নিবে, এটা কোনো সমস্যা হবে না। তো আমি মাংসটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে সব দিকে ছড়িয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে এখানে বাকি যে রাইসটা আছে এটাই দিয়ে দিব, সবগুলো রাইস এখানে দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পরে এটা সুন্দর করে আবার সব দিকে ছড়িয়ে দিব সুন্দরভাবে সমানভাবে। তো আসলে এই রান্নাটা আমি নিজে ট্রাই করে দেখার পরে যখন অনেক ভালো হয়েছে তখন আমি রেসিপিটা শেয়ার করছি। এটা মাংসটা এতটা সফট হয় সেটা মুখে বলা যাবে না। আসলে আমি যে মাংসটা হাত দিয়ে ছিঁড়ছিলাম তখন কিন্তু সে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে আলুটা আমি সিদ্ধ করি নাই, একদম সিদ্ধ বা বাজি নাই, আমি আলুটা কাঁচা কাঁচা অবস্থায় হচ্ছে একটু জর্দার কালার এবং একটু হলুদ লবণ দিয়ে হচ্ছে রেখে দিয়েছিলাম রেখে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে কিছু কিশমিশ এবং আলু বখরা এখানে দিয়ে দিব। তারপরে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা এখানে উঠিয়ে রেখেছিলাম, সে বেরেস্তাটা আমি ছড়িয়ে দিয়েছি সবখানে সুন্দরভাবে। তো এখানে জর্দার রং আমি 1 টেবিল চামচ জর্দার রং এখানে আমি একটু 1 টেবিল চামচ পানির মধ্যে 1 চিমটি জর্দার রং দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে অতিরিক্ত জর্দার রংটা ইউজ করলে হচ্ছে রাইসটা একেবারে জর্দা কালার হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এই জন্য আমি অল্প করে দিয়েছি, 2-3 জায়গায় কয়েক ফোঁটা করে দিলেই হবে। মানে এটা তো শুধুমাত্র একটু দেখার সৌন্দর্যের জন্য। তো যাই হোক, এভাবে হচ্ছে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে হচ্ছে আমরা প্রায় 20 মিনিট এভাবে ঢেকে রাখবো। চুলাটা একদম অল্প আঁচে রাখবো। তো এখানে আমি একটু ভুল হয়ে গেছিলো, একটু টেস্টি সল্ট এবং চিনি দিয়ে দিব। একটু চিনি এবং টেস্টি সল্ট আমি এখানে দিয়ে দিছি। এখানে আর কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু আমরা 20 মিনিট ঢেকে রাখবো, তারপর দেখা যাবে এটা আর আসল রূপ মাশাল্লাহ।
কম মশলা দিয়ে লিখে দিবেন।
তো আমি 20 মিনিট পরে ফিরে আসলাম।
প্রথমে দেখুন এই ইউফো পেনটাকে, এই পেনটা শুধু লিখে না, মনও ফ্রেশ করে দেয়, কারণ এটা আছে ছোট্ট একটা ইউফো টয়।
এই যে দেখুন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
লিখতে লিখতে যদি মাথা গরম হয়ে যায় বা বোর লাগে, তখন এই টয়োটা ঘুরালে মনটা হালকা হয়ে যাবে।
তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো কি বলেন, এত হিসাব একসাথে। এই গেমটুকু আছে আলাদা একটা ক্যালকুলেটর প্লাস অফিস বসাতে সব কাজ একসাথে এই পেনে সেরে তৈরি হয়ে যাক।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়।
দেখুন, যদি মেয়েরা মেহেদি দেওয়ার এই সিক্রেট টিপস জেনে যান, তাহলে মেহেদি বানানোর কোম্পানিগুলো ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ব্যাস, আপনার স্পেশাল মেহেদি রেডি। দেখুন, এটা হাতে লাগিয়ে বিয়ে বাড়ি হোক কিংবা বার্থডে পার্টি, যে কোনো জায়গায় যান না কেন, দেখবেন সব ছেলেরাই শুধু আপনার দিকে তাকিয়ে আছে।
তো যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন।
দেখুন, যদি
তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন, এটা হাতে লাগিয়ে বিয়ে বাড়ি হোক কিংবা বার্থডে পার্টি, যে কোনো জায়গায় যান না কেন, দেখবেন সব ছেলেরাই শুধু আপনার দিকে তাকিয়ে আছে।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
দেখুন, যদি।